চলে গেছে। তো আজকে আবার একটা নতুন ব্লগ। তো তোমরা জানো রসকুণ্ডু যে box competition 2024-এ যেটা হওয়ার কথা ছিল, তো সেটা আজকে ডেট ছিল। তো কালকে তোমাদের অলরেডি দিয়েছিলাম হচ্ছে টেস্টিংয়ের ভিডিও বর্মন মিউজিকের। তো এখন দেখছো পেছন দিকে barman music এখন অলরেডি বন্ধ হয়ে গেছে, তো বাজানো হয়নি, তো গান আর এসে শোনা হলো না। তো কিছু প্রশাসনিক চাপ ছিল, তো প্রশাসনিক চাপ থেকে কিন্তু পুলিশের প্রবলেমে কিন্তু সেটা বন্ধ করে দিয়েছে। আর ওখানে প্রশাসন আছে, তো তার জন্য সেটা বেশি চালাতে দেয় না। তো চলো এখন কি বলছে না বলছে একটু শুনে নিই, দেখিয়ে দিই তোমাদের কি আছে বর্মন মিউজিকের কী কী সেট আপে কীরকম কী বক্স আছে। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো barman music বন্ধুরা দেখতে পাচ্ছ সেই রসকুণ্ডুতে এসে কিন্তু জল ঢালতে উপলক্ষ যে কম্পিটিশনটা হওয়া ছিল, তো এসেছিলো কিন্তু বিশেষ রোড শো করে করে এসেছিলো। দিয়ে এখন দেখতে পাচ্ছি অ্যাম্পলিফায়ারগুলো নিয়ে এসেছে, অ্যাম্পলিফায়ারগুলো তো রাত্রেবেলা সেইভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা দেখতে পাচ্ছ কী কী অ্যাম্পলিফায়ার এসেছিলো ওইখানে পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করার জন্য বা আরও বেশ কিছু সেট আপ ছিল তার জন্য কম্পিটিশন করার জন্য। তো সেরকম কম্পিটিশন কিছু হয়নি, আর রোড শো করে এসেছিলো এখানে। আর এখন সেটআপটা বন্ধ আছে, তোমরা দেখতে পাচ্ছ খুলে নিয়েছে, খোলাখুলি চলছে এখন অলরেডি। আর এই সাইডে তাও অনেক লোক এসেছিলো তো দেখার জন্য, তাও অনেকেই কী বলবো বাজানো দেখতে পাইনি, অনেকেই ঘুরে যাচ্ছে। তো কিছু করার নেই, অনেকটা টাইম হয়ে গেলো, তার মধ্যে তো খুলে দিয়েছিলো। তো আর এখানে খোলার প্রশাসনের দিক থেকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ, তো বেশি গান বাজাতে দেয় না, খুলে দিয়েছে প্রশাসনের দিক থেকে। তো চলো তোমাদেরকে একটু সামনে দিকে দেখা।
ᱟᱫᱚ ᱦᱟᱱᱮ ᱟᱠᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱠᱟ ᱟᱛᱳ ᱠᱷᱚᱱᱟᱜ ᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ ᱚᱸᱰᱮ ᱥᱟᱰᱮ ᱵᱟᱭᱟ ᱡᱚᱲᱟᱣ ᱠᱟᱱᱟ ᱦᱟᱸᱰᱮ ᱥᱟᱢᱟᱱ ᱰᱟᱭᱨᱮᱠᱴ
ওই সাইডে র্যাকগুলো খোলা হয়ে রাখা রয়েছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। এই সাইডে র্যাকগুলো খোলা হয়ে গেছে, সব কিছু র্যাক আর পুরো সেট আপটা খোলাই হয়ে গেছে। তো একটা একটা করে খোলা হচ্ছে, ডাইরেক্ট গাড়িতে ইঞ্জিন থেকে খুলে গাড়িতে লোড করে নেওয়া হবে। এখন রসকুণ্ডু মোড়ের কাছে কিন্তু সেটআপটা বাজছিল, তো কিছুটা ঢোকার আগে গেটটার কাছে, আচ্ছা বসন্ত রায় মন্দিরে ঢোকার আগে। তো তোমরা দেখছো অলরেডি যে এখন সেটা খোলা হয়ে চলে গেছে। আর ওদের প্রশাসনের দিক থেকে বিশেষ কিছু চাপ পড়েছে, তার জন্য খুলে দিতে হয়েছে, সেটা বাজাতে দেয়নি। একটা সেটা তোমরা দেখে বুঝতে পারছো কীরকম টাইপের লুক নিয়েছিল। আর barman music এখানে আলাদা টাইপের একটা লুক নিয়েছিল। তো পুলিশ এসেছিলো, পুলিশ টুলিশ এসে প্রবলেম হয়তো বন্ধ হয়ে গেছে। এখন অনেকটা এরিয়া ঘিরে যাচ্ছিলো রোড শো করে করে।